অসুস্থতার কারণ দেখিয়ে চেয়ারম্যানের পদ থেকে অব্যাহতি নিলেন গোপাল শেঠ। বনগাঁর রাজনীতিতে নতুন জল্পনা।
অসুস্থতার কারণ দেখিয়ে পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে অব্যাহতি নিলেন গোপাল শেঠ। তার অবর্তমানে পৌরসভার কার্যক্রম পরিচালনা করার জন্য এই ভার অর্পণ করেছেন ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দাসের ওপর। এদিন বিকালে মতিগঞ্জ বিএসএফ ক্যাম্প মোড়ে সাংবাদিক বৈঠক করে একথা জানান তিনি।
চেয়ারম্যান পদ অপসারণ নিয়ে আমার কাছে পৌরসভার মাধ্যমে প্রশাসনিক ভবন থেকে বার্তা আসে যে to the chairman Bongaon municipality, যে আপনাকে দল নির্দেশ দিয়েছে পদত্যাগ করার জন্য। এবং দলের সঙ্গে আমার কথা হয়। আমি চেয়েছিলাম যে বনগাঁ পৌরসভার যে সব বিষয়গুলো আছে আমার চোখে ধরা পড়েছে এবং রাজ্য সরকারের পৌর দপ্তরের বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন সময় তদন্ত করে যেগুলো ধরেছে সেগুলো বনগাঁর নাগরিকের কাছে ফেরত দেওয়া হোক। দীর্ঘ প্রথম থেকে শুরু করে এই অবধি আমি সাড়া পাইনি। হঠাৎ এই অপসারণের বিষয়টা বনগাঁর জনসমক্ষে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমার আত্মসম্মানকে বিঘ্নিত করে কুৎসিত কুৎসিত মন্তব্য, দলের আভ্যন্তরীণ বিষয় আমি কোনো কথা বলিনি। তা সত্ত্বেও কলকাতা থেকে আমাকে বলে যে আপনি পদত্যাগ করুন। আমি বললাম ঠিক আছে। শুক্রবার আজকে পদত্যাগ করার কথা ছিল, সেই অনুযায়ী আমি সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু সকালবেলায় উঠে দেখি একটা হাইকোর্টের চিঠি এসছে যে ভাইস চেয়ারম্যান অপসারণ যাকে করেছিলাম তিনি রিট পিটিশন করেছেন, আগামী 17 তারিখ ডেট। আমি পৌর আইন অনুযায়ী যতদূর জানি যে রিট পিটিশন করার পরে যখন সাবজুডিস ম্যাটার হয় সেখানে গিয়ে পদত্যাগ করা যায় না এবং দলের অনুশাসন মেনে আমি দলের যে নির্দেশ সেটাকে সামনে রেখে আমি ওই ইয়ে থেকে সাময়িক আমি ছুটি নিয়েছি। সাময়িক আমার শরীর খারাপ বলে আমরা ছুটি নিয়েছি এবং দল যে অনুশাসনের মধ্যে দিয়ে আমার দায়িত্ব দিয়েছিল, আমি 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার সহকর্মী সুরজিৎ দাসের
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
কাছে দিয়ে, ইও সাহেবের কাছে দিয়ে আমরা রিসিভ করিয়ে নিয়ে এসেছি। এই তার কাগজ দেখতে পাচ্ছেন, রিসিভ করানো আছে।
সুরজিৎ দাস কি এখন এখন চেয়ারম্যানের দায়িত্বে?
আমি তা জানি না আছে কি নেই। যেটা আমি দিয়ে এসছি সেটাই হলো বিষয়, দিয়ে এসছি। এবং আমাদের সুব্রত বক্সী, যিনি আমার নেতা, আমার অভিভাবক, তিনি দলের সভাপতি, সভাপতির নির্দেশেই জেলা সভাপতি নিশ্চয়ই আমাকে জানিয়েছিলেন। সুব্রত বক্সির উদ্দেশ্যে আমি এই বিষয়টাকে সম্পূর্ণ জেনে জানার জন্যে, দলের কী সিদ্ধান্ত হবে সেটা জানার জন্যে আমি তাকে একটা চিঠি প্রেরণ করেছি।
এ বিষয়ে সুরজিৎ দাসের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, পৌরসভা একটি প্রশাসনিক জায়গা, চেয়ারম্যান আমাকে যে দায়িত্ব দিয়েছেন তা আমি এগিয়ে নিয়ে যাব।
প্রশাসনিক জায়গা, এখানে চেয়ারম্যান তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন, এখন আমি দায়িত্ব পালন করব। কারণ বনগাঁ যাতে কোনো মানুষের পরিষেবা যাতে বন্ধ না হয়, যাতে মানুষ সঠিক পরিষেবা পায়, চেয়ারম্যানের যে কাজ সেই কাজটাকেই আমাকে এগিয়ে নিয়ে যায়, এটা এর জন্য চেয়ারম্যান একটা দায়িত্ব দিয়েছে, সেটা আমি করব। এটা দলীয় ব্যাপার, আর দলীয় এটা আমি বলতে পারবো না, এটা আমাদের সভাপতি ডেকেছিলেন, এটা যেহেতু দলীয় ব্যাপার এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। সেটা আমি যাব, আমি গিয়ে শুনবো, যারা প্রশাসনিক দায়িত্বে আছেন পৌরসভার, তাদের সঙ্গে কথা বলবো।
স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে বনগাঁতে। প্রসঙ্গত, 15ই নভেম্বর তারিখ নির্ধারণ করে গোপাল শেঠকে পৌরপ্রধানের পদ থেকে ইস্তফা দেওয়ার নির্দেশ দেওয়া হয় তৃণমূলের পক্ষ থেকে। এ বিষয়ে শহর তৃণমূলের সভাপতি মনতোষ নাথ বলেন, ওনাকে পদত্যাগের জন্য চিঠি দেওয়া হয়েছিল, আজ পর্যন্ত তার লিখিত কোনো উত্তর পাওয়া যায়নি।
আজকে 14 তারিখ, এখনো পর্যন্ত উনি জমা দেননি বা দলকে লিখিতভাবে কোনো কিছু এখনো পর্যন্ত ইনফরমেশন করেননি। সেজন্য কে কি বলছে বাইরে সেটা আমরা দলগতভাবে এখনো কিছু অবহিত নই। আমাদের বৈঠক যা করার 15 তারিখ তো শেষ সীমা আছে আমাদের। চেয়ারম্যানকে আমরা 15 তারিখ পর্যন্ত সময় দিয়েছিলাম দলের তরফ থেকে, সেই পর্যন্ত দেখবো, তারপরে কাউন্সিলর যা সিদ্ধান্ত নেবে দল যা। শহরে তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি আমি, আমাকেও উনি কিছু দেননি, কিছু কোনো চিঠি দেননি, যতদূর জানি জেলাকেও কিছু জানানি। উনি যেখানে রাজ্য ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছেন সেখান থেকে উনি উত্তর আশা করবেন।
এদিন সাংবাদিক বৈঠকের সময় কারো নাম না করেই বিগত পৌর বোর্ডের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন গোপাল শেঠ। এ বিষয়ে বনগাঁর প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্য বলেন, উনি গত 4 বছর ধরে ক্ষমতায় আছেন, এতদিন কেন একথা বলেননি? দল ওনাকে পদত্যাগ করতে বলেছে। আমাকে যখন বলেছিল আমি এক মুহূর্ত দেরি করিনি।
যে কোনো চেয়ারম্যানের 21-এর সি ধারায় সে রিমুভ করতেই পারে ভাইস চেয়ারম্যান। জ্যোৎস্নাঢ্য দলীয় নির্দেশে তিনি ভাইস চেয়ারম্যান হয়েছেন, দলীয় কোনো নির্দেশ তিনি ছিল না।
কিন্তু দলের নির্দেশ ছিল তাকে পদত্যাগ করা, সে না করে তার ক্ষমতার অপব্যবহার করে জ্যোৎস্না আঢ্যকে সেই রিমুভ করেছে। সে রিমুভ করতেই পারে, তার যখন চেয়ারে আছে, কিন্তু ওখানে তিনি কলম লিখছে তদন্তে, স্বচ্ছ তদন্তের স্বার্থে। তা যার বিরুদ্ধে তদন্ত তাকে তো আগে চিঠি দিতে হবে। উনি হয়তো জানেন না আইনটা, কোনো কাউন্সিলর কোনো মেম্বারের বিরুদ্ধে তদন্ত করলে আগে ভোট সভাতে সেটা উপস্থাপন করতে হয়, তারপরে বোর্ড মিটিং এ স্বচ্ছ কমিটি গঠন করে তারপরে না করলে তারপরে অ্যাকশন হয়। তা সেটা উনি কোনো আইন জানেন না, হয়তো আইনের বুড়ো আঙুল দেখিয়ে সরকার বিরোধী সেই কাজগুলো করছে।
সেই জন্য আপনারা হাইকোর্টের দ্বারস্থ।
আমাদের হাইকোর্টে রিমুভের জন্য যাওয়া হয়নি, হাইকোর্টে যে তার বিরুদ্ধে তদন্ত, তা আমি যদি কিছু না জানি যে আমার বিরুদ্ধে কি তদন্ত, তা স্বাভাবিক।
সেই হাইকোর্টের কাগজের কপি উনি সকালে পেয়েছেন, তাই নাকি
ওটা ফালতু কথা, সকালে না, ওটা গতকালকে গেছে, ওটা ফালতু কথা। ওটা প্রোটোকল অনুযায়ী চেয়ারম্যানের জন্য, যে চেয়ারম্যান হবে পরবর্তীকালে সেইটাতে সে লড়বে, আর উনি যদি না থাকে তাহলে আর কোনো ব্যাপার নেই। ওটা ও মানুষকে ভুল বোঝাচ্ছে।
একই সঙ্গে উনি ওই সাংবাদিক সম্মেলনে অভিযোগ করছেন গত 8 বছর ধরে, মানে আপনার এবং জ্যোৎস্না আঢ্যর সময়কালে কোনো অডিট হয়নি, সেই অডিটের উনি তদন্ত করছিলেন, কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির উনি তদন্ত করছিলেন, সেইটা আপনারা জানতে পেরে কাগজ সরানোর চেষ্টা করছিলেন পৌরসভা থেকে, সেই কারণে নাকি উনি হচ্ছে ওনার জ্যোৎস্না আঢ্যকে অপসারণ করেছেন।
সম্পূর্ণ 4 বছর তো উনি চেয়ারে বসেছিল, অনেক তদন্ত করেছে, তা এতদিন 4 বছরে কিছু পাইনি, আজ বলছে অডিট হয়নি 8 বছর, তাহলে তো সরকার বিরোধী। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের MA department municipality affairs প্রত্যেক বছরে প্রত্যেক পৌরসভায় এটা অডিট রিপোর্ট অডিট করে, ইন্টারনাল অডিট। তার মানে উনি সরকার বিরোধী কথা বলছেন। আর উনি বলেছেন অমৃত প্রকল্পে, অমৃত প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকার শুধু নয়, ভারতবর্ষের কোনো চেয়ারম্যানের অধিকার নেই যে ওখান থেকে 1 টাকা কারোর তছরূপ করার, কারণ সমস্তটাই বিলটা করে ওকে এমইডি ডিপার্টমেন্ট, বিল কাজের সুপারভিশন করে ওকে, সেটা সরকারের পক্ষ থেকে এমইডি ডিপার্টমেন্ট। এখানে কোনো দুর্নীতি কারোর ক্ষমতা নেই। তার 4 বছর তো এখন কি হয়, এখন মানুষকে ভুল বোঝানোর জন্য উনি ভুল ব্যাখ্যা দিচ্ছেন। 4 বছর কি করছিলেন, ঘুমাচ্ছিলেন? 4 বছর ভিতরে অনেক তো উনি বারবার বিজেপির এজেন্ট হয়ে শুধু বলছে ইডি সিবিআই, পৌরসভার সঙ্গে ইডি সিবিআই, কখনো বলছে বিএসএফ বাহিনী দিয়ে ঘিরে রাখবে, এসব অবান্তর অকথা, মানে পাগলে কি বলে না। আমার মনে হয় এর আগেও তো দলের তরফ থেকে আমাকে পদত্যাগ করাতে বলেছিল, আমি তার সেকেন্ডও পর্যন্ত করিনি, সঙ্গে সঙ্গে দলীয় নির্দেশ মেনে আমি কিন্তু পদত্যাগ করেছিলাম। আজকে বনগাঁর কাছে তৃণমূল দলকে মেলামাইন করছে, আজকে তার কারণে একটা দলের নির্দেশ এসছে। এত মোহ কেন?
দল দিয়েছে বলেই তো ওই চেয়ারটা আমরা অলঙ্কৃত করছি। আজকে সেই দলীয় নির্দেশ কেন মানছে না এবং মানুষকে বিভ্রান্ত করছে? কখনো কখনো শুনছি একটা কাউন্সিলরকে উনি নাকি দায়িত্ব দিচ্ছে চেয়ারম্যানের, কিন্তু উনি জানে না আইনের ধারায় 17 নম্বর 17(4 ধারায় ওখানে লেখা আছে চেয়ারম্যানের অ্যাবসেন্সে ভাইস চেয়ারম্যান নেবে। যদি ভাইস চেয়ারম্যান না থাকে তাহলে সরকারের থেকে যে কাউন্সিলরে বলবে চার্জ হ্যান্ডওভার দিতে, সেই কাউন্সিলরই নেবে। সেটা উনি আইনের কিচ্ছু জানে না।
সব্যসাচীর সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।